Share বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটে থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 20/9/2024। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব। তো চলে যাই সেই আপডেটগুলোতে। আপডেট বলতে এই স্টকগুলোতে ব্রোকারেজ হাউসগুলো যে রয়েছে, যে অ্যানালিস্টরা রয়েছে, তারা বড় টার্গেট রেখেছে। তো কত টাকা তারা টার্গেট রাখলো, কী ব্যাপার রয়েছে, সব কিছু দেখে নেবো। তো চলে আসি আপডেটগুলোতে। তো প্রথম যে কোম্পানিটি রয়েছে IIFL finance limited. তো আজকের ডেটে 6%-এর মতো দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে। তো এটা যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন, গত 6 মাসে 61%-এর মতো দুর্দান্ত রিটার্ন, গত এক বছরে কিন্তু নেগেটিভই রয়েছে, আর 5 বছরে 366%-এর মতো রিটার্ন দিয়েছে। তো এই স্টকটিকে নিয়ে যেটা বিশেষজ্ঞরা কিন্তু বুলিশ রয়েছে, যেটা 526 টাকায় আজকের ডেটে 526 টাকায় ক্লোজিং দিয়েছে। তো যেটা আপডেট রয়েছে দেখুন, যে buy IIFL finance target price RS 600, Motilal Oswal financial service যেটা বলেছে। Motilal Oswal financial services buy call on IIFL finance with a target price of 600, যেটা আজকের ডেটে রয়েছে 526 টাকায়। 526 টাকা থেকে 600 টাকার একটা টার্গেট তারা রেখেছে। আজকের ডেটেই 30 টাকা বেড়েছে, মানে 500 টাকার নিচে ছিল। তো সেখান থেকে কিন্তু আজকে 526 টাকায় ক্লোজিং দিয়েছে এবং 600 টাকার তারা টার্গেট রেখেছে একটা শর্ট টার্মে, এটা অ্যাচিভ হতে পারে। তো এই গেল IIFL finance. এর পরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে LTI Mindtree limited. তো এটা IT সেক্টরের একটা দিগ্গজ স্টক, যেটা আজকের ডেটে সামান্য নেগেটিভিটি দেখিয়েছে। রিসেন্ট যদি পারফরমেন্স দেখা হয়, গত এক মাসে 11%-এর মতো সুন্দর রিটার্ন দিয়েছে, গত 6 মাসে 24%-এর মতো ডিসেন্ট রিটার্ন, এক বছরে 16%-এর মতো রিটার্ন, আর 5 বছরে 317%-এর দুর্দান্ত রিটার্ন। এখনও কিন্তু সেটা যে হাই মেরেছিল সেখান থেকে এখনও প্রায় 12-14%-এর মতো কিন্তু কারেকশনে রয়েছে। মোটামুটি রিকভার করে ফেলেছে। এটা বড় সড়ো কারেকশনে ছিল তখন, মানে 4000 টাকা 4500 টাকা যখন চলছিল তখন থেকেই কভার করা হতো। তো লং টার্ম ইনভেস্টমেন্টের কথা সেগুলো। তো যাই হোক, শর্ট টার্মে যেটা আর কি টার্গেট রেখেছে সেটা দেখে নিই। 6370 টাকা আজকের ডেটে চলছে। তো যেটা টার্গেট প্রাইস রয়েছে, LTI Mindtree buy rating দিয়েছে, buy LTI Mindtree target price 7400 টাকা, মতিলাল ওসওয়াল ফিনান্সিয়াল সার্ভিসে বলেছে। তো Motilal Oswal financial services buy call on LTI Mindtree with a target price of 7400 টাকা তারা টার্গেট রেখেছে, 7400, যেটা বর্তমানে চলছে 6370, প্রায় 1000 টাকার আর কি একটা টার্গেট রেখেছে। তো যাই হোক, এই ছিল LTI মাইন্ডট্রিকে নিয়ে আপডেট। এবার চলে যাবো নেক্সট স্টকে, যেটা হচ্ছে আদানি পোর্টস এবং special economic zone limited. Adani ports নামেই সবাই জানে। তো আজকের ডেটে মার্কেট ভীষণ পজিটিভ ছিল, তো আজকে স্টকগুলোও কিন্তু পজিটিভিটি দেখিয়েছে। এটাও 2.25%-এর মতো পজিটিভিটি দেখিয়েছে, 32 টাকা আজকের ডেটে বেড়েছে, যেটা 1441 টাকায় ক্লোজিং দিয়েছে আজকে। তো যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন, গত এক মাসে কিন্তু 3%, 3.5%-এর মতো নেগেটিভ রয়েছে, গত 6 মাসে 15%-এর মতো পজিটিভ রয়েছে, গত এক বছরে 76%-এর মতো সুন্দর রিটার্ন আর 5 বছরে 278%-এর ডিসেন্ট সুন্দর রিটার্ন দিয়েছে। 1441 টাকা চলছে। তো যেটাকে নিয়ে আপডেট রয়েছে, যেটা টার্গেট রেখেছে buy Adani Ports, target price of RS 1850 টাকার। মতিলাল ওসওয়ালই বলেছে, মতিলাল ওসওয়াল 1850 টাকার টার্গেট রেখেছে। Motilal Oswal has buy call on Adani Port with a target price of 1850, যেটা বর্তমানে চলছে 1441। তো ভালো একটা টার্গেট রেখেছে। তো এই গেল আদানি পোর্ট। এবারে চলে যাই পরের স্টকে, যেটা হচ্ছে এমি অর্গানিক লিমিটেড, যেটা 1622 টাকা, আজকের ডেটে 5.5%-এর মতো ভীষণ পজিটিভিটি দেখিয়েছে। তো 85 টাকা আজকের ডেটে বেড়েছে। রিসেন্ট যদি পারফরমেন্স দেখা যায়, গত এক মাসে 25%-এর মতো রিটার্ন দিয়েছে, গত 6 মাসে 45%-এর মতো রিটার্ন, এক বছরে 27% মতো রিটার্ন, আর 5 বছরে দেখলে 33%-এর মতো রিটার্ন। তো নতুন এটা আর কি 2021 থেকে মার্কেটে রয়েছে। তো ব্রেকআউট কিন্তু দিয়েছে, আপনি যদি চার্টটা দেখেন দেখলেই বুঝতে পারছেন পরিষ্কার একটা কিন্তু ব্রেকআউট দেখা যাচ্ছে। তো 1622 টাকা চলছে। তো এটাকে নিয়ে যেটা টার্গেট রেখেছে দেখুন, buy Ami Organic target price 1965 টাকা। এখানে জেএম ফিনান্সিয়াল এই টার্গেটটা রেখেছে। JM Financial has buy call on Ami Organic with a target price of 1965 টাকা, যেটা বর্তমানে চলছে 1622, 1622 থেকে 1965 টাকার একটা টার্গেট রেখেছে। তো বড় সড়োই টার্গেট রেখেছে, দেখা যাক অ্যাচিভ হয় কি না। তো পরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে ব্যাংকিং সেক্টরের দ্বিতীয় বৃহত্তম ব্যাংক এক্সিস ব্যাংক লিমিটেড। তো এক্সিস ব্যাংক যেটা বর্তমানে 1249 টাকায় চলছে, আজকের ডেটে সামান্য পজিটিভেই শেষ করেছে, 60 টাকা পজিটিভ হয়েছে, 0.58%-এর মতো র্যালি দেখিয়েছে। রিসেন্ট পারফরমেন্স দেখলে গত এক মাসে 7%-এর মতো সুন্দর রিটার্ন দিয়েছে, 6 মাসে 20%-এর মতো ডিসেন্ট রিটার্ন, গত এক বছরে 21%-এর মতো রিটার্ন আর 5 বছরে 83%-এর মতো রিটার্ন দিয়েছে। তো এক্সিস ব্যাংককে নিয়ে যেটা আপডেট রয়েছে দেখি, 1249 টাকায় চলছে। তো কত টার্গেট রাখলো দেখুন, buy Axis Bank target price 1450 টাকা, জেএম ফিনান্সিয়াল বলেছে। JM Financial has buy call on Axis Bank with a target price of 1450 টাকা টার্গেট রেখেছে, যেটা বর্তমানে চলছে 1249, 1249 থেকে 1450 টাকা তারা টার্গেট রেখেছে। তো এক্সিস ব্যাংককে নিয়েও কিন্তু পজিটিভ রয়েছে। আচ্ছা, এবার একটু মেটাল সেক্টরে চলে যাব। মেটাল সেক্টরের মধ্যে JSW steel limited আজকে 3.5%-এর মতো বড় সড়ো র্যালি দিয়েছে, 34 টাকা আজকের ডেটেই বেড়েছে, 983 টাকায় ক্লোজিং দিয়েছে, যেটা রিসেন্ট পারফরমেন্স দেখলে গত এক মাসে 7%-এর মতো ঠিকঠাক রিটার্ন, গত 6 মাসে 23%-এর মতো রিটার্ন, গত এক বছরে 24%-এর মতো রিটার্ন আর 5 বছরে 313%-এর সুন্দর রিটার্ন। বহুত দিন একটা কনসলিডেশন ফেসে থাকার পর ইদানিং কিন্তু একটু র্যালি দেওয়ার চেষ্টা করছে। দেখুন ব্রেকআউট যেটাকে বলে আর কি, তো সেই লেভেলের কাছাকাছি অল টাইম হাই রয়েছে বলা যায়, আর 983 টাকায় বর্তমানে চলছে। তো এটাকে নিয়ে যেটা টার্গেট রেখেছে দেখি, buy JSW steel target price 1140, ICICI Securities এখানে বলেছে। ICICI Securities has buy call on JSW Steel with a target price of 1140 টাকা, 1140 টাকা, যেটা 983 টাকা চলছে। তো 983 থেকে 1140 টাকার একটা টার্গেট রেখেছে জেএসডব্লিউ স্টিলকে নিয়ে। আচ্ছা, জেএসডব্লিউ স্টিলের পর এবার চলে যাই আর একটা একই সেক্টরে, জিন্দাল স্টিল এবং পাওয়ার লিমিটেড, যেটা আজকের ডেটে 1010 টাকায় ক্লোজিং দিয়েছে। তো রিসেন্ট পারফরমেন্স যদি দেখেন, গত এক মাসে 6%-এর মতো রিটার্ন, গত 6 মাসে 29%-এর মতো সুন্দর রিটার্ন, আর এক বছরে 46%-এর মতো ডিসেন্ট রিটার্ন, আর 5 বছরে 830%-এর মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে। এটাও লার্জ ক্যাপ ধরনের কোম্পানি, 1 লক্ষ কোটি টাকার ওপর মার্কেট ক্যাপিটাল চলে গিয়েছে, ভ্যালুয়েশনটা কিন্তু এখনও ঠিকঠাক রয়েছে, যদি দেখেন 18-র কাছাকাছি রয়েছে। তো এই স্টকটিকে নিয়ে যেটা আপডেট রয়েছে, দেখুন, buy Jindal Steel and Power, target price 1240 টাকা টার্গেট রেখেছে। রেখেছে কারা? ICICI Securities. ICICI Securities has buy call on Jindal Steel and Power with a target price of 1240 টাকা। 1240 টাকার কিন্তু একটা টার্গেট রেখেছে আইসিআইসিআই সিকিউরিটিস, যেটা বর্তমানে চলছে 1010 টাকা থেকে 1240 টাকা টার্গেট রেখেছে। আচ্ছা, এরপরের স্টকে চলে যাব, যেটা হচ্ছে সিসিএল প্রোডাক্টস লিমিটেড। তো এই স্মল ক্যাপই বলা যায়, স্মল ক্যাপ থেকে মিড ক্যাপের দিকে এগোচ্ছে। 10,000 কোটি এর মার্কেট ক্যাপিটাল, 10,000 কোটির কাছাকাছি। তো এই স্টকটি আজকের ডেটে সামান্য নেগেটিভিটি দেখিয়েছে, সামান্যই 752 টাকায় এটা ক্লোজিং দিয়েছে। তো এই স্টকটির যেটা রিসেন্ট পারফরমেন্স রয়েছে, দেখুন, গত এক মাসে 5%, 6%-এর মতো রিটার্ন দিয়েছে, গত 6 মাসে 31%-এর মতো সুন্দর রিটার্ন, এক বছরে 20%-এর মতো রিটার্ন, আর 5 বছরে 207%-এর একটা সুন্দর রিটার্ন দিয়েছে। তো এটা কিন্তু মানে কফি বিজনেস এদের আর কি, কফি প্রোডাক্ট রয়েছে আর কি এদের। তো এই স্টকটিকে নিয়ে যেটা আপডেট রয়েছে, দেখুন, buy CCL Products India, target price 881 টাকা টার্গেট রেখেছে। রেখেছে কারা? রেখেছে হচ্ছে LKP Securities. LKP Securities has buy call on CCL Products India Limited with a target price of 881 টাকা, যেটা বর্তমানে চলছে 752, 752 থেকে 881 টাকা তারা টার্গেট রেখেছে সিসিএল প্রোডাক্টসের ক্ষেত্রে। আচ্ছা, এবার নেক্সট স্টকে চলে যাই, সেটা হচ্ছে উইপ্রো লিমিটেড। IT সেক্টরে চলে আসি। তো আজকের ডেটে 1%-এর মতো পজিটিভিটি দেখিয়েছে, 1%-এর কাছাকাছি 538 টাকায় ক্লোজিং দিয়েছে, যেটা রিসেন্ট পারফরমেন্স দেখলে এক মাসে 2%, 2.5%-এর মতো রিটার্ন, গত 6 মাসে 9%-এর মতো রিটার্ন, এক বছরে 25%-এর মতো রিটার্ন, আর 5 বছরে 118%-এর মতো রিটার্ন। এখনও হাই থেকে দেখলে মোটামুটি 24-25%-এর মতো কিন্তু কারেকশনে রয়েছে, যেটা অল টাইম হাই। তো গোটা সেক্টরটাই কিন্তু কারেকশন কনসলিডেশন ফেজে ইদানিং কিন্তু রিকভার করার চেষ্টা করছে, আর রেট কাট হয়েই গেল, তো এখন কিন্তু এগুলোতে গতি আসার সম্ভাবনা রয়েছে। তো যার পরিপ্রেক্ষিতে ব্রোকারেজ হাউসগুলো বুলিশ রয়েছে। দেখুন, বাই উইপ্রো টার্গেট প্রাইস 620, JM financial বলেছে। JM Financial has buy call on Wipro with a target price of Rs 620 টাকা তারা টার্গেট রেখেছে।
তো যেটা বর্তমানে চলছে 538 টাকা, 538 টাকা থেকে 620 টাকার একটা বড় সড়ো টার্গেটই রেখেছে। তো এটা অ্যাচিভ হতে পারে শর্ট টার্মের মধ্যে। তো এই গেল উইপ্রো। এবার চলে যাব ইনফোসিসে। ইনফোসিসকে যদি দেখেন আজকের ডেটে পজিটিভেই শেষ করেছে 0.75%-এর কাছাকাছি, যেটা রিসেন্ট পারফরমেন্স দেখলে গত এক মাসে 2%-এর মতো রিটার্ন দিয়েছে, গত 6 মাসে রিটার্ন দেখলে 22%-এর মতো সুন্দর রিটার্ন, আর এক বছরে 28%-এর মতো রিটার্ন, আর 5 বছরে 137%-এর মতো রিটার্ন। দেখুন যেটা হাই ছিল আর কি, পুরোনো হাই, সেখান থেকে অনেকটাই কারেকশনে ছিল, এক সময় 30-35% কারেকশন ছিল, সেখান থেকে কিন্তু রিকভার করে ফেলেছে এবং পুরোনো হাইয়ের কাছাকাছি কিন্তু ট্রেড করছে, যেটা বর্তমানে 1910 টাকায় চলছে। তো এটাকে নিয়েও বুলিশ রয়েছে, দেখি সে কতটা টার্গেট রাখলো। তো এই স্টকে যেটা টার্গেট রেখেছে সেটা হচ্ছে 2010 টাকার টার্গেট রেখেছে, যেটা বর্তমানে চলছে 1910, 1910 থেকে 2010 টাকার টার্গেট রেখেছে, যেটা রেখেছে JM financial. JM Financial has buy call on Infosys with a target price of Rs 2010, the current market price 1910। তো ইনফোসিসকে নিয়েও কিন্তু বুলিশ রয়েছে ইদানিং এই স্টকগুলোর মধ্যে আর কি, মানে বিশেষ করে IT সেক্টরের স্টকগুলোর মধ্যে গতি আসার কিন্তু সম্ভাবনা রয়েছে। এমনিতেও রেড কার্ড হয়েছে, তো যার পরিপ্রেক্ষিতে এই ভালো পজিটিভিটি দেখা যেতে পারে। এই সেক্টরটা বহুত দিন কারেকশন কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো টার্গেট কিন্তু দিতেই থাকে, যে ব্রোকারেজ হাউসগুলোর কাজেই কিন্তু এগুলো ওদের ব্যবসা। কোনো সময় পজিটিভ টার্গেট দেয়, কোনো সময় এদের পাল্টি খেতেও বেশি সময় লাগে না। তো অবশ্যই নিজস্ব রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে নিজস্ব রিস্ক রিওয়ার্ড মেনে ট্রেড করবেন। এগুলো তো শর্ট টার্ম, মানে শর্ট টার্মের টার্গেট থাকে, তো যারা ট্রেডার তাদের জন্যই থাকে। তো যাই হোক, এগুলো আমার তরফ থেকে কোনো ধরনের বাই বা সেলের রিকমেন্ডেশন নাই, জাস্ট আপনাদেরকে ইনফরমেশন প্রোভাইড করার জন্যই থাকে। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।